সাবানের মধ্যে সুচ লাগিয়ে রাখুন, আপনার হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা ঠিকই শুনেছেন, একদম হাজার হাজার টাকা বেঁচে যাবে। এ দেখুন, একটা নতুন সাবান নিয়েছি, তো আমরা তো প্রত্যেকে সাবান ব্যবহার করি। আর এ দেখুন, প্রথমে সাবানটা আমরা খুলে একটা সুইচ দিয়ে এইভাবে কিন্তু একটা সুতো লাগিয়ে সুই দিয়ে এইভাবে বেঁধে দেবেন। তো বন্ধুরা এটা দিয়ে কি করব শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চলুন, এটাকে আমি ভালোভাবে বেঁধে দিয়েছি। যখন আমরা বেসিংয়ের মধ্যে হাত ধুই সাবানের দিয়ে আমরা কিন্তু সাবানটা এমনিই রেখে দিই, তখন কিন্তু অনেক সাবান গলে যায়। তো আমরা যদি এইভাবে সুতো দিয়ে একদম ঝুলিয়ে রাখি, জলগুলো নিচের দিকে পড়ে যাবে আর সাবানটা কিন্তু অনেক দিন যাবে আর আমাদের কিন্তু আর সাবানটা গলবেও না। তো ভালো লাগে। সাবানের মধ্যে সুচ লাগিয়ে রাখুন, আপনার হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা ঠিকই শুনেছেন, একদম হাজার হাজার টাকা বেঁচে যাবে। এ দেখুন, একটা নতুন সাবান নিয়েছি, তো আমরা তো প্রত্যেকে সাবান ব্যবহার করি। আর এ দেখুন, প্রথমে সাবানটা আমরা খুলে একটা সুইচ দিয়ে এইভাবে কিন্তু একটা সুতো লাগিয়ে সুই দিয়ে এইভাবে বেঁধে দেবেন। তো বন্ধুরা এটা দিয়ে কি করব শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চলুন, এটাকে আমি ভালোভাবে বেঁধে দিয়েছি। যখন আমরা বেসিংয়ের মধ্যে হাত ধুই সাবানের দিয়ে আমরা কিন্তু সাবানটা এমনিই রেখে দিই, তখন কিন্তু অনেক সাবান গলে যায়। তো আমরা যদি এইভাবে সুতো দিয়ে একদম ঝুলিয়ে রাখি, জলগুলো নিচের দিকে পড়ে যাবে আর সাবানটা কিন্তু অনেক দিন যাবে আর আমাদের কিন্তু আর সাবানটা গলবেও না। তো ভালো লাগে।